এদিকে জমির আইলের পাশে কিছু ভুট্টা গাছ লাগিয়েছিলাম। এই যে আমার খামার, কৃষি কালচার খামার নাম দিয়েছি আমি। এই খামারের শেষ মাথায়, মানে যেখানে একটু জমি আছে, খামার হচ্ছে যে ছয় শতাংশ জমিতে আর তিন শতাংশ জমি খালি পড়ে আছে। এই খালি জমির আইলের পাশে কিছু ভুট্টা গাছ লাগিয়েছিলাম এক সারিতে। তো এই ভুট্টা গাছে পানি দেওয়ার জন্য আসছি। কালকেও কিছু গুছি দিয়েছিলাম। গুছি দেওয়া মানে হচ্ছে যে যেগুলো মরে গেছে সেগুলো রিপ্লেস করা। তো চারটা ভুট্টা গাছ রিপ্লেস করছিলাম, আর আগের তো লাগানো আছেই। তো এই খামারের পুকুর থেকে পানি তুলতেছি, পানি তুলে ভুট্টা গাছে দিব। একটা ব্যাপার হচ্ছে, আপনি যদি খামার করেন, বাগান করেন, যাই করেন না কেন, আপনার পুকুর কিন্তু লাগবেই লাগবে। কারণ হচ্ছে আপনি এই পানির সোর্স, এই পানির আধার কাজে লাগাতে পারবেন। যদি আপনি সাবমার্সিবল টিউবওয়েল রাখেন তাহলে তো কথা নাই, কিন্তু এই সারা বছর বিনা পয়সায় পানি পাওয়া বা একটা জলাধার পাওয়া চারটিখানি কথা না। সেজন্য দেখবেন গ্রামের প্রত্যেকটা বাড়িতেই পুকুর আছে। আর তাদের যারা ওইরকম খামার করে, ওই যে দূরে দেখা যাচ্ছে পানির বরজ, তারাও পুকুর রাখে, কারণ ওখান থেকে তারা সারা বছর পানি পানির বরজ দেয়। তো আমার সেই ভাবনা থেকেই আমি এই পুকুর সমেত খামারটা করার পরিকল্পনা নিই। এই যে গতকালকে এখানে গুছি দিয়ে গেছিলাম, এই যে গতকালকে লাগানো ভুট্টা গাছ এখনও পুরো ভেতরে আছে, যেহেতু কালকে সন্ধ্যায় পানি দিয়েছিলাম, তারপরও আমি আজকে আর একবার দিব। যদি আজকে থাকা হয় তাহলে কালকেও আর একবার দিব, যেহেতু গাছগুলো নতুন লাগাইছি, পানি দেওয়া এখন জরুরি। এই যে দেখেন ভুট্টা গাছগুলা এক মাস বয়স, এক মাস বয়সী ভুট্টা গাছ, মাশাআল্লাহ গ্রোথ ভালোই হয়েছে। এগুলো একটু ছোট হয়ে গেছে, সবগুলো যে সমান বাড়ছে তা না, এগুলো পানি দিব না কারণ বড়ই আছে। এই যেটা কালকে লাগাইছিলাম, আজকে সজীব হয়ে গেছে। এই যে এরকম ক্ষেতের আইলের পাশেই পুরো সারিতে ভুট্টা গাছ লাগাইছি। আর এই যে হচ্ছে আমার কৃষি কালচার খামার। এবার এখানে কিছু সরিষা লাগাইছিলাম, কিন্তু সরিষার চেয়ে হেঙ্গুড্ডা নামের একটা ডাল জাতীয় ফসল খুব হয়েছে, যেটা আমি চাষ করি নাই, যেটা আমরা লাগাই নাই, কিন্তু এত পরিমাণে হয়েছে যেটা বলার মতো না। এগুলো নাকি একটা আগাছার মতো নেই, এগুলো মানুষকে মানুষ নিয়ে ছাগল গরুকে খাওয়ায়। আমি এগুলো আর কিছু করতেছি না, যেমন আছে তেমন থাক। এই যে আমার খামার। তো আমি আসছি ভুট্টা গাছে পানি দিতে। পানি দেওয়ার পর পাম্প চালিয়ে অন্য অন্য গাছের পানি দিব।
গ্রামে যদি আপনার জমি থাকে আর পরিশ্রম করার ইচ্ছা থাকে, আপনার যদি কৌশল জানা থাকে, তাহলে আপনি গ্রামে না খেয়ে থাকবেন না। কারণ আপনার জমিতে আপনি কিছু না কিছু লাগালে ফসল আসবেই ইনশাল্লাহ, যদি আপনি পরিচর্যা করতে জানেন আর এইসব কৃষিকাজ ভালোবাসেন, তাহলে নিশ্চিত আপনার কিছু না কিছু ফসল আসবে এবং আপনি বেঁচে থাকার রসদ এই মাটি থেকেই সংগ্রহ করতে পারবেন। এটা আমার একদম দৃঢ় বিশ্বাস। আমি দেখেছি আমার আব্বা সরকারি চাকরি করতেন, সরকারি একটা স্কুলে পড়াতেন, কিন্তু তার ধ্যান জ্ঞান ছিল কৃষি। সে ফজর ওয়াক্তে উঠে নামাজ পড়ে কাস্তে কোদাল নিয়ে মাঠে নামিয়ে পড়তেন, কাস্তে কোদাল নিয়ে মাঠে নেমে পড়তেন, আমাকে সঙ্গে নিতেন। দুই তিন ঘন্টা কাজ করার পর সে স্কুলে যেতেন। আবার স্কুল থেকে বিকালে ফিরে সন্ধ্যা পর্যন্ত কাজ করতেন, এমনকি অনেক সময় রাতের বেলাও মাঠে এসে কাজ করতেন। এতে করে তার আয় রোজগারের বরকতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কখনো টান পড়ে নাই, কারণ সে একই দাঁড়ে একটা চাকরি এবং কৃষিকাজ সমান তালে করে আসছেন। তো এই গ্রামে এরকম দেখছি আমার অন্য চাচারাও সরকারি চাকরি করতেন, তারাও পাশাপাশি কৃষিকাজ করতেন, কারণ তাদের জমি ছিল। যাদের এরকম জমি থাকে তারা অবশ্যই কিছু না কিছু করে। আমিও চাই গ্রামে একটা কিছু করতে, কিন্তু একটু ভয়ও পাই যে চব্বিশ বছর ধরে ঢাকা থেকে হঠাৎ করে এসে আমি একটা কিছু যদি শুরু করি, যদি সফল না হই, কিংবা মানুষ কি ভাববে কি বলবে, এই মানুষ কি ভাববে কি বলবে এরকম একটা জুজুর ভয় অন্যদের মতো আমারও মনেও আছে। তাছাড়া ঢাকায় একটা বিলাসী জীবনযাপন করি, আলহামদুলিল্লাহ সেখানে আয় রোজগার অনেক ভালো। তো হঠাৎ করে গ্রামে আসলে সেই জীবনযাপনের একটা ছন্দপতন হবে, এই ভয়টাও আমার মনে কাজ করে। কিন্তু তারপরও অনেকটা জোর করেই আবার আসা ইচ্ছা, এই ধারণার জন্যই খামারটা করা, যে দেখি খামারটা দাঁড়ায় কিনা। খামার বলতে আসলে বাগান, এটা গাছের বাগান। আমি আসলে এরকম হাঁস মুরগির খামার বা অন্য অন্য পশু পাখির খামার কোনোদিনও করতে পারবো কিনা আমি জানি না, কারণ ওগুলোতে ঝামেলা পরিশ্রম, সেটা আমার দেওয়ার ইচ্ছা নাই। কিন্তু এই বাগান করা, গাছ লাগানো, কৃষি সেচ বা মাছ চাষ কিংবা ফসল ফলানো, এগুলো আমার মানে কি বলবো, এগুলোতে আমার ক্লান্তি নাই। আমি এই ধরনের কাজ সবসময়ই করতে চাই এবং সবসময় আমি এটা করে যাব। তো আপনারা ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।